এগারোই মার্চ পাকিস্তানের কোয়েটা থেকে চারশো জন যাত্রীসহ পেশোয়ারের উদ্দেশ্যে রওনা হয় জাফর এক্সপ্রেস। দীর্ঘ এক মাস বন্ধ থাকার পর এই রুট আবার চালু হয়েছিল। পাকিস্তানের বালুচ লিবারেশন আর্মি বহুদিন ধরেই পাকিস্তানের থেকে বালুচিস্তানকে আলাদা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই ট্রেন হাইজ্যাকটিও তাদেরই কীর্তি। বাংলাদেশের মুক্তিবাহিনীর মতো এদেরও সামলাতে বারবার ব্যর্থ হয়েছে পাক আর্মি। প্রত্যন্ত অঞ্চলের একটি টানেলের মধ্যে দিয়ে যাওয়ার সময় ট্রেনটির মধ্যে বালুচ মুক্তিবাহিনীর সদস্যরা উঠে পড়ে এবং ড্রাইভারকে মেরে ট্রেনটি নিজেদের কন্ট্রোলে নিয়ে নেয়। তাদের কাছে খবর ছিল কিছু পাক সেনাকর্মী এই ট্রেনে রয়েছে। তারা সরকারের কাছে দাবি করে বালুচ লিবারেশন আর্মির যেই সব নেতাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে তাদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। খবর ছড়িয়ে পড়ার পর পাকিস্তানি আর্মি হেলিকপ্টার থেকে ক্রমাগত ট্রেনটিকে মনিটর করতে থাকে, কিন্তু বালুচ লিবারেশন আর্মির সদস্যরা সুইসাইড বোম জ্যাকেট পরে থাকায় উদ্ধার কার্যে ক্রমাগত ডিলে হতে থাকে। দীর্ঘ বারো ঘন্টার অপারেশনের পর বালুচ মুক্তিবাহিনীর সাতাশ জনকে মেরে পাকিস্তানি আর্মি যখন ট্রেনটির পুনরায় দখল নেয়, তখন মোটে একশো পঞ্চান্ন জন যাত্রীকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়। কিন্তু এসবের কারণ কি? আসলে বালুচিস্তান পাকিস্তানের সবথেকে বড় প্রভিন্স বা রাজ্য হওয়া সত্ত্বেও পাকিস্তানের সরকার এই রাজ্যটির উন্নয়নের দিকে সেইভাবে নজর দেয় না। এই অঞ্চলটিও প্রাকৃতিক সম্পদে ভরপুর, কিন্তু চীনের সঙ্গে চুক্তির পর থেকে এখানকার স্থানীয় মানুষরা এই সম্পদের কোনো রকম লাভ পায় না। চীনের থেকে কাজ করতে আসা মানুষদের ওপরও এই দলটি মাঝে মধ্যেই অ্যাটাক করে, কিন্তু এত বড় মাপের ঘটনা এই প্রথম। আফগানিস্তানের সঙ্গে বর্তমানে পাকিস্তানের সম্পর্ক খুবই খারাপ হয়ে গেছে। আরেক প্রতিবেশী ভারতের সঙ্গেও সম্পর্ক তলানিতে। এই অবস্থায় দেশের মধ্যে এই ধরনের ঘটনা অবশ্যই চিন্তার কারণ হবে পাকিস্তানের জন্য। ইস্ট পাকিস্তানের মতো বালুচিস্তানও কি পাকিস্তানের থেকে আলাদা হবে? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান।